আচ্ছা, কেউ যদি দুই পিস।
ভাবি আমার যেমন বিয়াইন করো আলাপি, মিজান ভাইয়ের মাংসের রং গোলাপি।
আজকে শুক্রবার, মিজান ভাইয়ের হোটেলে অলরেডি অনেক লোক চলে আসছে খাবার খাওয়ার জন্য। অনেক দূর দূর থেকে লোক চলে আসছে। শুক্রবার নামাজের আগেই প্রচন্ড ভিড় চলছে, অনেক লোক। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কত লোক আসছে আজকে এখান থেকে অনেক খাওয়া দাওয়া করার জন্য। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছে?
বাংলা মতো।
বাংলা মতো। আপনার মিজান ভাইয়ের হোটেল থেকে খাওয়া দাওয়া করে নামাজ যাবেন?
তো আসসালামু আলাইকুম, মিজান ভাইয়ের হোটেল
জি।
তো নিয়ত করে একবার মিজান ভাইয়ের হোটেলে খাওয়া দাওয়া করে নামাজ যাবেন।
ভাইরাল মিজানের হোটেলে চলে আসলাম। আর আজকে শুক্রবার, শুক্রবারে কিন্তু অসংখ্য লোকজন আর অসংখ্য ভিড়।
না, একটা পরীক্ষা ছিল তো আজকে, এই জন্য।
ভাই দেখতেই পাচ্ছেন ভাই, এত পরিমাণে ভিড়।
খাওয়া দাওয়া
ওই যে সামনে তো আরো অনেক লোকজন আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি।
খাইতে পারতেছেন না।
তো দেখি ভাই, এই যে এক আপু,
তরকারি কি মজা হয় নাই? হ্যাঁ, এবারে হ্যাঁ ওরকমের না, আপনি কাউকে দিচ্ছেন না, না কদি আমি কি আবার খাইছি?
সে আপু এভারেজ বলছে, তো আসলে
আমি কি দুবার নিতে আপনি একবারই খাইতে পারতেছে না।
একবারই তো খাই খেতে পারছি না।
এখানে তো 14 বার খাওয়ার ই আছে, আপনি 14 বার নিয়ে খাইতে পারবেন।
না, 14 বার খেতে হবে না, একবারই হবে।
একবারই খাইতে পারতেছেন না, আপনি 14 বার খাইতে পারবেন না।
আপু একবার নিচে একবারই খায় আগাতে পারতেছে না।
না, আপনি কোথা থেকে আসেন? আপনি কোথায়?
এই ঢাকা থেকে।
ঢাকাতে। হ্যাঁ,
ঢাকা, ঢাকা কোন জায়গায়?
পুরান ঢাকা।
পুরান ঢাকা।
পুরান ঢাকা থেকে কিন্তু চলে আসছে মিরপুরে।
আপু আছে পুরান ঢাকা থেকে খাওয়ার জন্য আছে, তো খাইতে পারতেছেন আপু, তো এরকমের খাবারই নাই।
আরে হজরতের কিন্তু খাওয়ার শেষ পর্যায়ে। তো আসসালামু আলাইকুম। আমি আর একটা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব।
2 ঘন্টা জামেছিলেন, কোথা থেকে আসছেন?
তো ভাই কথা বলা যাবে?
আসছি হলো সাভার থেকে।
আমার থেকে মিজান ভাইয়ের হোটেলে খাবার জন্য আসছে।
হ্যাঁ, মিজান ভাই হোটেলে খাওয়ার জন্য আসছি।
আচ্ছা ভাইয়া কোথা থেকে আসছেন?
তো আপনার কোনো এখানে খাবার
সিলেটে খাইরাম,
আচ্ছা, খুব মজা খাবার।
সিলেট থেকে চলে আসছেন।
খাইরাম।
এখানে খাবার নাই?
না, আমার কাছে না, বাংলাদেশে কোথাও নাই যে
আচ্ছা, সিলেট থেকে কিন্তু ভাই চলে আসছে। ভাই কতক্ষণ আগে আসছেন?
আমি আসছি রাত্রের বেলা 8টার সময় গাড়িতে উঠছি, দুপুরে আনানি
100 টাকায় গরু মাংস দিয়ে খাবার। হ্যাঁ
হ্যাঁ,
8টার সময় উঠিয়া সকাল 6টার সময় সাইডটা ভাত
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে, অবশ্যই ভালো লাগতেছে। আমি বলবো যারা
14 বার খাওয়ার, 14 বার নিয়ে খাইতে
2000 টাকা খরচ
খান নাই 100
পারবেন।
2000 টাকা।
টাকায় গরু মাংস যারা খান নাই সবাই এখানে এক বেলা এসে খেয়ে যাবেন, এক বেলা এসে খেয়ে যাবেন এখানে।
এরপরে আইরাম আর ভাত খাইরাম। মিজান ভাইয়ের সরলতা দিতে নানি আমি তার মায়াই
ভাই আছে সাভার থেকে, 2
আলহামদুলিল্লাহ।
এই ব্যক্তিকে না দেখলে আমার ভালো লাগে, কারণ আমরা গ্রামে থাকি ভাই, 2000 টাকা খরচ মানে জানেননি,
ঘন্টা জামের পরে এসে ভাই এখানে আসে অলরেডি মিজান ভাইয়ের হোটেলে খাবার খেতেছে।
অনেক কিছু, অনেক কিছু ভাই।
মানে 2 লাখ
দেখা করার উদ্দেশ্যে না খাবার উদ্দেশ্যে?
দুটোই এবং দেখাও করবো ভাইয়ের সাথে, দেখা হয়েছে, কথা হয়েছে, এখন খাওয়াটাই বাকি।
আসলে হ্যাঁ, যাক যাক, দেখা হওয়ার পর কেমন লাগলো?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ ভালো।
জানুনি বা বারা হইল গিয়া
আর খাবারের টেস্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সাইডা থেকে মাত্র 30 টাকার ভাড়া।
যাক আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন ইনশাল্লাহ।
আমার কথা হইল গিয়া 2000 টাকা খরচ করছি, সমস্যা নাই, কারণ আমরা গ্রামে থাকি।
এই যে এখান থেকে কিন্তু ভাত নিতে আছে,
2000 টাকা মানে 2000 টাকা মানে আমাদের আমি আসছি মিজান ভাইয়ের
দেখতেই পাচ্ছেন
ওটা গরম।
দেখি
হিউজ পরিমাণে ভাত। এই যে দেখেন, এই যে এক ভাই ভাত নিল।
খাবার কেমন হয়েছে? খাবারের মান কেমন?
আলহামদুলিল্লাহ, খাবার অনেক ভালো লাগছে, শেষ করে দিলাম।
কয়বার নিছে?
তো এই যে দেখতেই পাচ্ছেন, মানে
কয়বার
আমি একবারে
যে যেখানে পারছে সেখানে দাঁড়াই দাঁড়াই খাইতেছে।
থেকে একবার খাইছে, এখানে তো 14 বার খাওয়ারই আছে।
আমি চলতে পারলাম না, না, আমি পারলাম না।
আর যেখান থেকে
আমি ভালোবাসার ভাইয়া করতে
সেই
আবার রওনা দিলাম। কথাই আছে না নি? চলছে গাড়ি যাত্রাবাড়ি জামের দিকে আটটা গাড়ি, গাড়ির দিকটাই মারামারি।
এখানে কিন্তু পাক শাক চলতেছে, এই যে পাক চলতেছে। আর এখানে
একটা প্রশ্ন করিনি মানুষ।
আছে এক পিস গরুর মাংস, আনলিমিটেড ঝোল, আনলিমিটেড আলু তো থাকছে, আর সাথে আনলিমিটেড তো ভাত থাকবেই।
প্রশ্ন মানে
এই দেখেন। আচ্ছা, কেউ যদি দুই পিস
দিয়াই ধরো আলাপি, মিজান ভাইয়ের মাংসের রং গোলাপি।
আপনি কি নিয়েছেন এর আগে? আচ্ছা, আপনি নেন, এই যে প্রথমে নিয়েছেন আলু।